প্রিয় বন্ধুরা,
ICC Men's T20 World Cup 2024 সম্প্রতি শেষ হয়েছে। এর জমজমাট লড়াইয়ে ভারত প্রথম থেকেই অত্যন্ত ভালো খেলে অপরাজিতভাবে চ্যাম্পিয়ন হয়ে ট্রফি নিয়ে তাদের দেশে চলে গেছেন। সেখানে চলছে এখন উৎসবের সমারোহ এবং প্রথমবারের মতো টি20 ওয়ার্ল্ড কাপের ফাইনালে ওঠা
সাউথ আফ্রিকা
অল্পের চাইতে তাদের সেই ট্রফিটি হাতছাড়া হওয়াতে তারা কিন্তু গভীর মর্মবেদনায় এখন নিমজ্জিত এবং গোটা সাউথ আফ্রিকা যেন একটি শ্মশানপুরীতে পরিণত হয়েছে। তো আইসিসি ট্রফি অনুষ্ঠিত হবে, ভারত সেখানে পার্টিসিপেট করবে এবং সেখানে কোনো বিতর্ক হবে না, এটি তো হতে পারে না। ফাইনালের চূড়ান্ত মুহূর্তে যখন সাউথ আফ্রিকার
6 বলে 16 রান দরকার,
তখন ব্যাটসম্যান ছিলেন মিলার এবং অন্য একজন বোলার। তো যাই হোক, ডেভিড মিলার প্রথম বলেই ছক্কা হাঁকানোর জন্য মারলেন হার্দিক পান্ডিয়াকে। বলটি বাউন্ডারির উপর দিয়ে শূন্যে ভাসতে ভাসতে চলে যাচ্ছিল। তো সেখান থেকে কোত্থেকে সূর্যকুমার যাদব
রামায়ণে বর্ণিত ভগবান হনুমানের মতো
অত্যন্ত ক্ষিপ্রতার সাথে এসে সেটি তালুবন্দি করার চেষ্টা করেন, কিন্তু বলটি তার হাত থেকে ছুটে যায়। তিনি তখন বলটি ভিতরে ঠেলে দিয়ে লাফ দিয়ে সীমানা দড়ি পার হয়ে তারপরে আবার ফিরে এসে শূন্যে ভাসা বলটি ধরে তালুবন্দি করেন।
আম্পায়ার ডেভিড মিলারকে আউট ঘোষণা করেন।
কিন্তু রিপ্লেতে দেখা যাচ্ছে যে সূর্যকুমার যাদব যখন বলটি তালুবন্দি করেন তখন তার পাটি সীমানা চিহ্নিত যে কাপড় অথবা যে আবরণটি আছে তার নিচ দিয়ে তার কেটসের অগ্রভাগ ঢুকে যায় এবং সেটি যখন বের করেন তখন কিন্তু সেই কাপড়টি নড়ে ওঠে। এর দ্বারা স্পষ্ট প্রমাণিত হয় যে তিনি সীমানা দড়ি স্পর্শ করেছিলেন। তো সেটি কিন্তু টিভি আম্পায়াররা শুধুমাত্র পেছনের অ্যাঙ্গেল থেকে দেখিয়েছেন, যেটি দেখে কোনো ক্রমেই অনুমান করা যায় না যে এটি তার সীমানা দড়ি স্পর্শ করেছিল। কিন্তু যদি বিভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখানো হতো
তাহলে কিন্তু স্পষ্ট দেখা যেত যে তিনি সীমানা দড়ি স্পর্শ করেছেন
এবং এটি ছক্কা হিসেবে ঘোষণা করতে হতো। এবং এটি যদি ছক্কা হিসেবে ঘোষণা করা যেত তাহলে কিন্তু খেলার গতি অন্যরকম হতে পারত বা খেলার ফলাফল সাউথ আফ্রিকার পক্ষে যেতে পারত। তা সেটি তো হবে না, কারণ এটি ভারত এবং আইসিসি, এখানে অনেক
অনেক বাণিজ্য, অনেক লেনদেন, অনেক সমঝোতা এবং অনেক
পক্ষপাতিত্বের ব্যাপার অভিযোগ আছে। তো সেটি আমরা বলতে চাই না,
কারণ আমি নিজে যেহেতু সেই বাণিজ্যের সাথে জড়িত নই এবং আমি নিশ্চিত আপনারা যারা শুনছেন তারাও সে ধরনের কোনো লেনদেন বা বাণিজ্যের সাথে কেউ জড়িত নন।
তাই প্রসঙ্গে আমার একটি কথা মনে পড়লো, সেটি আপনাদের সাথে শেয়ার করার জন্য মূলত এই ভিডিওটি করা। সেটি হলো 1986 সালের বিশ্বকাপ ফুটবল খেলা। সেখানে আর্জেন্টিনার কিংবদন্তি খেলোয়াড়, সর্বকালের শ্রেষ্ঠ ফুটবল খেলোয়াড় ডিয়েগো ম্যারাডোনা, তিনি একটি গোল করেছিলেন ইংল্যান্ডের বিপক্ষে এবং সেটি কিন্তু হাত দিয়ে গোলটি করেছিলেন। যদিও সে যুগে প্রযুক্তি এত উন্নত ছিল না, তারপরেও রিপ্লে সিস্টেম ছিল, কিন্তু যেহেতু রেফারি গোল হিসেবে ঘোষণা করেছেন
এবং সেই গোলের দ্বারা তিনি ইংল্যান্ডকে পরাজিত করে
ফকল্যান্ড যুদ্ধের প্রতিশোধ নিয়েছিলেন। তো পরবর্তীতে সাংবাদিকরা তাকে জিজ্ঞেস করেছিল এ ব্যাপারে, তখন উনি বলেছিলেন যে হ্যাঁ, এটা হাত দিয়েই গোল করে, তবে ওটি আমার হাত নয়, ওটি ঈশ্বরের হাত। তো আজকের ঘটনায় যেটি ঘটলো সেটি ভারতের সূর্যকুমার যাদবের পা না, ওটি ভগবানের পা।
ভগবান হনুমানের পা দিয়ে ক্যাচটি ধরে তিনি ভারতকে জিতিয়ে দিয়েছেন।
অতএব এই ঘটনাটি ক্রিকেট ইতিহাসে
ভারতের ভগবান হনুমানের পায়ের ক্যাচ হিসেবেই পরিচিতি লাভ করবে।
ধন্যবাদ সবাইকে।